আসল ৩ বছরে সুদে-আসলে ৪৮৪ টাকা এবং ৫ বছরে সুদে-আসলে ৫৪০ টাকা হয়। সুদের হার ও আসল নির্ণয় করুন। তাহলে এখানে যেহেতু এখানে ৩ বছরের সুদে-আসলে ৪৮৪ টাকা এবং ৫ বছরের সুদে-আসলে ৫৪০ টাকা, তাহলে বড়টা আমাদের নিতে হবে আগে। তাহলে আসল যোগ ৫ বছরের আসল যোগ ৫ বছরের, যদি এখানে সুদে আসলে এত টাকা আছে, তার মানে সুদও আছে এখানে আসলও আছে, তাহলে আসল যোগ ৫ বছরের সুদ, ৫ বছরের সুদ সমান সমান ৫৪০ টাকা। এই ৫৪০ টাকা আসলও আছে এবং ৫ বছরের সুদও আছে। এবং এখানে উপরেরটাতে যে ৩ বছরের সুদে আসলে ৪৮৪ টাকা, তার মানে ৪৮৪ টাকার মধ্যে ৩ বছরের সুদও আছে এবং আসলে আছে। তাহলে এখানে আসল যোগ ৩ বছরের সুদ সমান সমান ৪৮৪ টাকা। তাহলে এখন এটাকে আমরা বিয়োগ করব, তার মানে এখানে যোগ আছে বিয়োগ দেবো, এখানে যোগ আছে বিয়োগ দেবো, এখানে যোগ আছে বিয়োগ দেবো। তাহলে এখানে প্লাস আসল মাইনাস আসল কাটা যায়, তাহলে এখানে +5 থেকে -3 বাদ দিলে 2, তাহলে এখানে আমরা দুই বছরের সুদ, 2 বছরের সুদ সমান সমান আমরা এখানে বিয়োগ যদি করি তাহলে 10 থেকে 4 বাদ দিলে এখানে পাচ্ছি আমরা 6, আর একে 9, তাহলে এখানে পাচ্ছি আমরা 5, তাহলে 4 একে 5, 5 মিলে গেছে, তাহলে এখানে আমরা পাচ্ছি 56 টাকা। 2 বছরের সুদ 56 টাকা। তাহলে 2 বছরের সুদ যদি 56 টাকা হয় তাহলে 1 বছরের সুদ কম হবে, তাহলে 56 হচ্ছে 2 সমান সমান আমরা পাচ্ছি 2 দুগুণে 4 আর হচ্ছে 8 দুগুণে 16, তার মানে 28, 28 দুগুণে 56, 28 টাকা পাচ্ছি। এবং আমরা 3 বছরের যদি সুদ বের করি, 3 বছরের সুদ, তাহলে এখানে 56 গুণন 3/2, তাহলে এখানে আমরা তো 28 পাই, 28 আর 3 গুণ করলে আমরা কত পাচ্ছি এখানে 3 8 24-এর 4, হাতে 2, 3 দুগুণা 6, 7 8, 84 টাকা। তাহলে 3 বছরের সুদ পাচ্ছি আমরা 84 টাকা, 1 বছরের সুদ পাচ্ছি 28 টাকা। তাহলে এখন আমাদের অতএব আসল, তাহলে আমরা যদি এই যে আসল এবং 3 বছরের যে সুদ আসল, এই সুদ আসলের মধ্যে থেকে যদি আমরা সুদটা বাদ দিই তাহলে এখানে আমরা আসলটা পাবো। তাহলে এখানে আসল বের করতে হলে 484 থেকে আমাকে 84 টাকা বিয়োগ দিতে হবে। তাহলে এখানে আসল পাচ্ছি 400 টাকা। এই 400 টাকা হচ্ছে আসল। আচ্ছা, তাহলে এখানে আমরা তাহলে আসলটা আমরা বের করে ফেললাম। আসল যেহেতু চেয়েছে, আসল হচ্ছে 400 টাকা এবং সুদের হার বের করব। তাহলে 400 টাকায় এক বছরের সুদ, এক বছরের সুদ হচ্ছে 28 টাকা, 28 টাকা। 400, অতএব 1 টাকায় এক বছরের সুদ, উপরে 28 নিচে হচ্ছে 400, অতএব 100 শতকরা 100 টাকায় এক বছরের সুদ, তাহলে উপরে 28 গুণন 100 নিচে হচ্ছে 400, 4 100 400। এখন আমরা পাচ্ছি উপরে 28 নিচে হচ্ছে 4, 4 দিয়ে আমরা 28কে ভাগ দিব, তাহলে 4 7 28। তাহলে এখানে উত্তর পাচ্ছি কি যে আসল হচ্ছে 400 আর হার, সুদের হার, তাহলে হার এখানে আমরা পাচ্ছি 7%। এই হলো অ্যান্সার।